Tripura Smile Foundation সামাজিক সংস্থার সদস্যরা আগামী এক বছরে 5000 বৃক্ষরোপণের সিদ্ধান্ত নিল। সংস্থার সদস্যরা মানুষের মধ্যে গাছের প্রয়োজনীয়তা ও উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়িয়ে তোলার লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করেছে। ওনারা জানান, সমগ্র বিশ্বের তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই মূল কারণ পৃথিবীতে গাছের সংখ্যা দিন দিন কমছে। তাই আগামী প্রজন্মকে সুস্থ, দূষণমুক্ত পরিবেশ দান করার লক্ষ্যে আগামী এক বছরে ফাউন্ডেশনের টার্গেট 5000 বৃক্ষরোপণের। পাশাপাশি রাজ্যবাসীর কাছেও ওনারা প্রতি পরিবারে একটি করে গাছ লাগানোর আবেদন রাখেন স্মাইল ফাউন্ডেশন সামাজিক সংস্থার সদস্যরা। ওই দিন Agartala আমতলী বাইপাস রোডে 100 বৃক্ষরোপণ করে এবং তার পাশাপাশি সেই এলাকার মানুষের মধ্যে গাছের প্রয়োজনীয়তা ও উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়িয়ে তোলার দায়িত্ব পালন করে। ওনারা জানান, তাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আগামী দিনেও চালিয়ে নিয়ে যাবে।
গাছ তুলে আনো, বাগানে বসাও। গাছের সবুজটুকু আরোগ্যের জন্য ভীষণ দরকার। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। সত্যি কথা বলতে গেলে কি, আজকালকার এই যুগে সবুজের ভীষণ অনটন ঘটছে এবং আমরা জানি আমাদের শারীরিক বিকাশ বা মানসিক বিকাশের জন্য, তার পাশাপাশি এই প্রকৃতিটাকে দূষণমুক্ত করার জন্য সবুজের ভীষণ দরকার। কবির এই কথাগুলোকে আমরা মনে রেখে, আমরা আদর্শ মেনে, আমরা the smile ফাউন্ডেশনের ক্ষুদে সদস্যগণ একটা সংকল্প করেছি, এক বছরে আমরা সারা tripura রাজ্য জুড়ে 5000 গাছ লাগাবো। এই 5000 গাছ লাগানোর কর্মসূচি আজকে একদিন। আজকের দিনে আমরা Agartala আমতলী বাইপাস রোডে 100 গাছ লাগানোর প্রকল্প নিয়েছি এবং আমরা মানছি এবং বিশ্বাসও করছি যে আমাদের বাকি যে মানুষরা রয়েছে আমাদের পাশে, তারা আমাদের Facebook বা ইনস্টাগ্রামের ফলোয়ার্স হোক বা যারা আমাদেরকে বিভিন্ন সূত্রে দেখছে, তাদের উপর আমরা বিশ্বাস করছি তারাও এগিয়ে আসবে, তারাও গাছ লাগাবে এবং আমাদের এই সংকল্পে তারাও অংশগ্রহণ করবে। ধন্যবাদ।